আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাব, কি করব, কি খাবো, সব আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে মোটামুটি ভালোই লাগবে। দেখেন, আমরা এই যে অনেক দূর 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 দূর, অনেক দূর দূর যাচ্ছি, লং ড্রাইভে যাচ্ছি। আমাদের সাথে দেখেন ফ্রেন্ডস, আমরা এই যে কোথায় এসেছি, এখন আমরা গাওয়া খাবো। গাওয়া খেয়ে এই পাশটা ও পাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। নাবিল গাওয়ার কাপ খুলতেছে।
ব্যাস পাঁচটা বার করছি, বের করছি পাঁচটা।
হ্যাঁ, আমরা সবাই মিলে এখন গাওয়া খাবো, তারপরে ঘুরবো, দেখবো চারপাশটা। এই যে আমরা গাওয়া খা। মাশাআল্লাহ, কত বড় ঘোড়াতে নাবিলে উঠে ঘুরছে, দেখেন একদম জিন্দা ঘোড়া।
Thank you.
আসো সাইডে। ঈদ মানে খুশি, সবাই খুশি। দেখেন পাহাড়ের উপরে পাহাড়, নিচে পানি, কত মানুষ, অনেক মানুষের ভিড়ে আসার মজাই আলাদা।
এই টাইমে সিনারিটা খুব সুন্দর আসে, অনেক দারুণ। হোটেলে এসেছি, একদিন হোটেলে এসেছি, এখন আমরা খাবো। বিরিয়ানির জন্য অর্ডার দিয়েছি, বিরিয়ানি আসার পর আমরা খাবো। বাসায় বিরিয়ানি আছে, গরুর মাংস আছে, এরপরেও আমরা বাইরে এসে খাচ্ছি, কারণ এখন তো অনেক রাত হয়ে গেছে। আমরা প্রায় 4টা পর্যন্ত বাইরে থাকবো। দেখেন ফ্রেন্ডস, এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে, এই যে ওমানি বিরিয়ানি দেখেন, ইতিনে সব ওমানি স্টাইলের বিরিয়ানি। এই যে সালাদ, অনেকগুলো সালাদ দিয়েছে আমাদেরকে, কাঁচামরিচও দিয়েছে। দেখেন এই যে আমরা এখন বিরিয়ানিগুলো খাবো। গরুর মাংস ফ্রিজে আছে, ঘরে আছে, এরপরে আমরা গরুর মাংসের বিরিয়ানি নিয়েছি, সবাই খাবো, অপেক্ষা করতেছে। দেখেন অনেক মানুষ এখানে। খাওয়া শেষ করে আমরা এরপরে আবার পার্কে যাব, ঘুরবো। একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি, পুরোটা শেয়ার করলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে দেখেন এই যে দেখেন ফ্রেন্ডস, আমাদের খাওয়া শেষ। অনেক বেশি স্পাইসি করে ফেলেছে, ঝাল অনেক বেশি ঝাল হয়ে গেছে, অনেক ঝাল, প্রচুর ঝাল। ওখানে কাশফুলগুলো কি সুন্দর, সালালা কাশফুল দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই যে অনেক দারুণ, খুব সুন্দর, ভেরি বিউটিফুল। শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আমরা এই যে পাঁচতলার উপরে উঠে যাব এখন। কমেন্টস করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ঈদ উদযাপন করবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।